কারণ হাসিনা তো হাসিনা না, ও তো ভারতের তৈরি করা রোবট সোফিয়া, অতএব ওর নিজস্বতা নাই। জন্য যে মর্যাদাবোধ, যে স্বাধীনতা বোধ, যে চেতনা থাকতে হয়, এইটা লক্ষণ সেনের, বেগম লক্ষণ সেনের ছিল না। এই জন্য সে টিপু সুলতানের মতো যুদ্ধ করতে পারে নাই, এই জন্য মুঘল সম্রাটদের মতো যুদ্ধ করতে পারে নাই, সে পালায় যেতে হয়েছে। এই জন্য হিস্ট্রিটা আমাদের জন্য কেন এত জরুরি? আমরা যারা বলছি যে বাংলাদেশ একটা নতুন ফেজে আসছে, নতুন করে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এই স্বাধীন বাংলাদেশকে নতুন করে গড়বার যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে ৭১-এর ঘোষণাপত্রের সাথে মিলায়া পড়তে হবে, ৪৭-এর ঘোষণাপত্রের সাথে মিলায়া পড়তে হবে, ১৯০৬ সালের মুসলিম লীগ হওয়া, তারপরে বঙ্গভঙ্গ হওয়া, বঙ্গভঙ্গ রদ হওয়া, তারপরে ১৯৪০-এর লাহোর প্রস্তাব, এর প্রত্যেকটা ডট আমাদের সাথে মিলায়া পড়তে হবে। কারণ এই বাংলাতে যে ঐতিহাসিক ঘটনাগুলো ঘটেছে এর প্রত্যেকটা আমাদের জীবনের অংশ, এটা আমার স্মৃতির অংশ, আমার কালেকটিভ মেমোরি, আমার যন্ত্রণা, আমার আনন্দ বেদনা, সবকিছু সত্য এগুলো। ৭১ সালে ৯ মাসে জাতি হয় না, হুট করে ঘুম থেকে ওইটা আমরা পাকিস্তানি হয়ে যাইনি, আমরা বাংলাদেশি হয়ে যাইনি, অথবা এটা একটা লড়াইয়ের পদ্ধতির মধ্য দিয়ে আসছে। এবং এটাকে যদি কেউ মিসলিড করে, এটা চেতনা ব্যবসা করতে চায়, এটা সাম্প্রদায়িকতা, পক্ষে বিপক্ষে, এই ব্যবসাটা টিকবে না। যেটা হয়েছে ৭১-এর যুদ্ধটাকে আওয়ামী লীগ যখন ৭২-এ হাইজ্যাক করলো, হাইজ্যাক করে নিজেদের মতো করে গল্প উপন্যাসে রূপান্তরিত করলো, এই গল্প উপন্যাসের কবর রচিত হয়েছে জুলাই এবং আগস্টে। আওয়ামী লীগের বয়ান টুকরা টুকরা হয়ে গেছে, শেষ হয়ে গেছে। আজকে দেখেন টকশোতে আওয়ামী লীগের পক্ষে কথা বলার লোক নাই। বিদেশিরা আমাদেরকে জিজ্ঞেস করেছে যে তাদেরকে তো ফোনে পাচ্ছি না, তাদেরকে মিটিংয়ের জন্য ডাকবো, তাদেরকে ফোনে পাওয়া যাচ্ছে না। তা আমি পরামর্শ দিয়েছি ভারতের পররাষ্ট্রমন্ত্রীকে ফোন দেওয়ার জন্য, পেয়ে যাবেন। যদি আওয়ামী লীগের পক্ষ থেকে কেউ মিটিংয়ে আসতে না পারে, ভারত সরকার প্রয়োজনে ডেলিগেশন পাঠাক। জয়শঙ্করের নেতৃত্বে লোকাল হাই কমিশনার মিলে ৫ জনের ডেলিগেশন আসবে, ওদেরকে ভাগ করে দিতে বলেন, প্রত্যেকটা টিভি টকশোতে একজন করে করে আসবে ভারতীয়। তো আমাদের আজকের এই ইতিহাসের উপরে যে রব ভাই বই লিখেছেন, এটা গুরুত্বপূর্ণ যে ভারত উপমহাদেশের যে স্বাধীনতার ইতিহাস, আমার বাংলার যে ৬৫০-৭০০ বছরের নিজস্ব ইতিহাস আছে, বখতিয়ার খিলজি থেকে শুরু করে আমার যে ৮০০ বছরের স্বাধীনতার বিশ্বাসের মর্যাদার পরিচয়ের ইতিহাস আছে, এর প্রত্যেকটা পরিচয়ের সাথে আমি কানেক্টেড, আমার এই ডট আছে। সাডেনলি আমি বাঙালি হয়ে যাই নাই, Exactly.
I am part of the history.
এই কারণে আমাদেরকে বলা হচ্ছে যে আমাদের সাথে বখতিয়ার খিলজির সাথে কোনো সম্পর্ক নাই, ও তো বাইরের লোক ছিল, ইয়ে থেকে, মধ্য এশিয়া থেকে আসছে, কাবুল থেকে আসছে, লক্ষণ সেন কোত্থেকে আসছে, সেন বংশের রাজারা, পাল বংশের লোকরা কোত্থেকে আসছে, শশাঙ্ক কোত্থেকে আসছে, সে আলোচনা কেন করেন না, ব্রিটিশরা কোত্থেকে আসছে, আমাদের বেগম লক্ষণ সেনও নাকি আরব।